ও মা, মা, আমাকে এক পিস মাছ দেবে? আমি কতদিন মাছ খাইনি।
যা দিয়েছি তা চুপচাপ খেয়ে নে, আর মাছ নেই।
ভাইকে তো দুটো মাছ দিয়েছো, আমাকেও একটা দাও না মা।
আবার আবার তুই আমার ছেলের খাওয়ার দিকে নজর দিচ্ছিস? যা দিয়েছি চুপচাপ খেয়ে নে।
আহা, তুমি একটা মাছ টুকাইয়ের থেকে ওকে দাও না, ছেলেটা তো দুটো মাছ খেতেও পারবে না।
তুমি চুপ করো, দেখতে পাচ্ছ না ছেলেটা আমার কেমন দিন দিন শুকিয়ে যাচ্ছে? ওকে এখন ভালো মন্দ না খাওয়ালে চলে? তুমি চুপচাপ খেয়ে নাও তো। তারপর যতীন তার নিজের ভাগের মাছটুকু বলাইকে দিতে গেলেও শিখা দিতে দেয় না, প্রচণ্ড অশান্তি শুরু করে। যতীন রাগে খাবার ছেড়ে সেখান থেকে উঠে যায়। দিলি তো, দিলি তো বাবার খাওয়াটা ঘুচিয়ে, এবার শান্তি হয়েছে তোর? দেখ না, দেখ আমি তোর আজ কি করি, আজ তোরও খাওয়া বন্ধ। এই বলে শিখা বলাইয়ের ভাতের থালাটা কেড়ে নেয় আর একটা বেতের কঞ্চি দিয়ে বলাইকে খুব মারতে থাকে।
আহ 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 ছেড়ে দাও মা, মা ছেড়ে দাও, আর কখনো এরকম করবো না, আহ আহ কখনো করবো না, আমাকে ছেড়ে দাও মা।
তারপর বলাই কাঁদতে কাঁদতে বাড়ি থেকে দৌড়ে পালিয়ে যায় এবং সে অনেক দূর চলে যায়। রাতের অন্ধকারে সে বুঝতেই পারে না যে সে কখন শ্মশানের কাছে চলে এসেছে এবং সেখানে এসে একটা গাছের নিচে বসে সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে থাকে।
আমি আর কখনো বাড়ি ফিরবো না। মা, তুমি আমাকে একা ফেলে রেখে কেন চলে গেলে মা? নতুন মা আমাকে খুব মারে, একটুও ভালোবাসে না। তুমি কেন চলে গেলে মা, কেন চলে গেলে?
ওম হ্রিম ক্রিম চামুণ্ডায় নমঃ। ওম হ্রিম ক্রিম চামুণ্ডায় নমঃ। আর একটা, শুধু একটা শিশুর মৃতদেহ, কিন্তু বেশ কয়েকদিন হলো এই গ্রামে আর কোনো শিশুই মরছে না। না না না, আমি এভাবে হার মানতে পারি না। আমাকে কিছু একটা করতেই হবে, কিছু একটা করতেই হবে।
ঠিক তখনই যোগিনী মায়ের কানে একটা ছেলের কান্না ভেসে আসে।
এটা তো কোনো ছেলের কান্নার আওয়াজ মনে হচ্ছে। আশপাশ থেকেই কান্নার আওয়াজটা শোনা যাচ্ছে। হুম, পেয়েছি, এই তো পেয়েছি। মা চামুণ্ডা, তুমি আমার কথা শুনেছ। এখন এই শিশুকে মেরে আমি আমার লক্ষ্যে পৌঁছাবো। শাকচুন্নি, পেতনি, যা তোরা, তোরা গিয়ে ওই শিশুকে খুঁজে নিয়ে আয়। তারপর তার ঘাড় মটকে তাকে মেরে আমি আমার লক্ষ্যে পৌঁছাবো।
যোগিনী মায়ের আদেশ মতো শাকচুন্নি আর পেতনি সেই ছোট ছেলেটার সামনে গিয়ে দাঁড়ায়। কিন্তু সেই ছেলেটির মুখটা দেখা মাত্রই শাকচুন্নির চোখে জল এসে যায়।
এ কি, এ কি, এই যে আমার খোকা! কিন্তু ও এখানে বসে কাঁদছে কেন? ও ও এত রাতে বাড়ি ছেড়ে এখানে কি করছে?
ঠিক তখনই পেতনি তার লম্বা হাত বাড়িয়ে সেই ছোট ছেলেটার গলা টিপতে যায়। শাকচুন্নি তাকে বাধা দিয়ে বলে,
না না, ওকে মারিস না, ও যে আমার খোকা, আমার ছেলে। আমি আমি কিছুতেই তোকে ওকে মারতে দেব না।
না না, এ সম্ভব নয়। যোগিনী মায়ের আদেশ আমাকে মানতেই হবে। তুই সরে যা এখান থেকে।
এই বলে পেতনি শাকচুন্নিকে ঠেলে ফেলে দেয়। আর চোখের সামনে শাকচুন্নি পেতনি এইসব দেখে বলাই প্রচণ্ড ভয় পেয়ে সেখানেই অজ্ঞান হয়ে যায়। শাকচুন্নি ছুটে গিয়ে তাকে কোলে নেয় আর তাকে কোলে তুলে নিয়ে খুব আদর করে। এই ঘটনা দেখে পেতনিও সেখানেই থেমে যায়। কিন্তু ঠিক তখনই সেখানে যোগিনী মা চলে আসে।
তোরা আমার সাথে বেইমানি করবি? আজ তোদের দুটোকেই আমি এই মন্ত্রপুত কমণ্ডলীর মধ্যে বন্দি করব। ভালো চাস তো এক্ষুনি আমার বশ্যতা স্বীকার কর, ওই ছেলেটাকে আমার হাতে তুলে দে, না হলে।
এই বলে যোগিনী মা তাদের দিকে মন্ত্রপুত জল ছুড়তে যায়। কিন্তু ঠিক সেই সময় পেতনি তার লম্বা হাত বাড়িয়ে যোগিনী মায়ের গলা টিপে ধরে।
ভণ্ড যোগিনী, তোর কথা শুনে আমরা ছোট্ট ছোট্ট শিশুদের মৃতদেহের সৎকার পর্যন্ত করতে দিইনি, তাদের আত্মার শান্তি হয়নি। আজকের পর থেকে এই শ্মশানে আর কোন শিশুর মৃতদেহ নিয়ে কোন তন্ত্র সাধনা করতে আমরা তোকে দেব না। ভালো চাস তো এখনই এই শ্মশান থেকে চলে যা, না হলে তোর ঘর মটকে রক্ত চুষে খাবা।
ঠিক আছে, ঠিক আছে, দেখে নেব তোদের দুটোকে, এর বদলা আমি নেব।
এই গল্পের পরবর্তী পর্ব যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লেখো। আর আমাদের ফেয়ারিটুনস বাংলা ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দাও।